আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আজ আমরা জানব গায়েবী সাহায্য পাবেন বৃহস্পতিবার দিন ও রাত কষ্ট করে 100 বার পড়ুন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ বৃহস্পতিবার দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ, আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহর দুয়ারে ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে, এক মন চিনতে জয় করে নিতে হবে মহান প্রভুর মন, তাহলে গায়েবী ধন পাওয়া যাবে। রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। গায়েবী ধন পাওয়ার জন্য বেশ কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যুগের ওলামায়ে কেরামগণ শিখিয়ে গেছেন। আমাদের সেখান থেকে দুই একটি দোয়া আমাদের জন্য তুলে ধরলাম। বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার পাঠের বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনই রিজিকে আসে পরিপূর্ণ বরকত। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফারের পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামত ধন্য করবেন বলে জানিয়েছেন। মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উত্থান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। উচ্চ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে 100 বার পড়ুন। রিজিকের একগুচ্ছ মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছ থেকে রিজিকে প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাব কারণে কুফরির দিকে চলে না যায়। হাদিসে এসেছে, উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের হাদিস। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরে আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বলুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।